নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মটন কারি। নিয়েছি মাটন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, টমেটো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টক দই, চিনি, গোলমরিচ গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লাল লঙ্কা আর সরিষার তেল। প্রথমে মাটনটা আমি ম্যারিনেট করে নেব। দিচ্ছি লবণ, দেব হলুদ, দেব গোলমরিচ গুঁড়ো, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট তিন চামচ দিয়ে দেব, আর দেব খুব সামান্য টক দই আর সামান্য পরিমাণে সর্ষের তেল। ভালো করে মাখিয়ে রেখে দেবো ঘন্টাখানেক। আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন আর হলুদ, আর দেব লাল লঙ্কার গুঁড়ো। ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসটা একটু কমিয়ে রাখবো যাতে আলুগুলো ভালোভাবে ভাজা যায়। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, দিচ্ছি নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি আর টমেটো বাটা। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাটনটা আমি দিয়ে দেব। এবার ভালোভাবে কষিয়ে নেব মিনিট কুড়ি। গ্যাসের ফ্লেমটা সিম করে রাখবো। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি প্রেশার কুকারে দিয়ে পাঁচটা সিটি মেরে নেব, আর এর মধ্যেই দিয়ে দেব আলু। এইভাবেই বানিয়ে নিন মটন কারি। খুব সামান্য মশলা দিয়ে অসাধারণ স্বাদের এই রেসিপিটা আশা করি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।